Welcome to our YouTube channel English Content. আজকে আমরা আলোচনা করব কিছু ইংলিশের সেন্টেন্স নিয়ে, যেগুলো কোনো না কোনো ওয়ার্ডের উপর নির্ভর করে দাঁড়িয়ে আছে এবং সেই ওয়ার্ডগুলো খুব জরুরি, আমাদের ডেলি লাইফে প্রচুর পরিমাণে ব্যবহৃত হয়। তো চলো আমরা ক্লাসটা শুরু করছি। তোমরা একটা পেন এবং পেপার নিয়ে নোট ডাউন করতে থাকো। ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, লাইক করবে। তো চলো আমরা ক্লাসটা শুরু করছি। Vocabulary English to Bangla, ইংরেজি শব্দ মনে থাকবে আজীবন, এমনভাবে শিখিয়ে দেবো তোমাদের আজীবন এগুলো সব মনে থাকবে, ঠিক আছে? দেখো, রান মানে কি? রান মানে দৌড়ানো, চালানো আর চড়া, ঠিক আছে? এই তিনটে মানে হয় রানের। I run every morning, আমি প্রতিদিন সকালে দৌড়াই। I run every morning, আমি প্রতিদিন সকালে দৌড়াই। She run a company, সে একটি কোম্পানি চালায়। She runs a company, সে একটি কোম্পানি চালায়। The fan is running, ফ্যানটি চলছে। The fan is running, ফ্যানটি চলছে। Right মানে সঠিক, ডান দিক, অধিকার, তিনটে হয়। You are right, তুমি সঠিক। You are right, তুমি সঠিক। Turn right, ডান দিকে ঘুরো। Everyone has a right speak. Everyone has a right speak, সকলের অধিকার আছে বলার। সকলের অধিকার আছে বলার। আজকে আমরা শিখব ডেলি ইউজ ইংলিশ ওয়ার্ড। আজকে আমরা শিখব ডেলি ইউজ ইংলিশ ওয়ার্ড। তাহলে আমরা কী শিখবো আজকে? Daily use English word. After, after একটা তো কি ওয়ার্ড, তো সেই ওয়ার্ড নিয়ে আবার সেন্টেন্স তৈরি হয়, সেগুলোই আলোচনা করব। After মানে কি না পরে। সাধারণত কোনো কাজ বা ঘটনা পরবর্তী সময়কে বোঝায়, তাই তো? After মানে পরে। After lunch, লাঞ্চের পর। After lunch, লাঞ্চের পর। After finishing, শেষ করার পর। আমি খাবার পরে যাব। I will go after eating. I will go after eating. কাজের পর আমি ঘুমাই। I sleep after work. I sleep after work. বৃষ্টির পরে রোদের দেখা মিলবে। বৃষ্টির পরে রোদের দেখা মিলবে। The sun came out after the rain. The sun came out after the rain. Among, among মানে মধ্যে, অনেকের মধ্যে। অ্যামাং মানে মধ্যে, অনেকের মধ্যে। সে বন্ধুদের মধ্যে ভালো। He is best among friend. He is best among friend. সে তিন ভাইয়ের মধ্যে বড়। He is elder among the three brother. He is elder among the three brother. গাছগুলোর মধ্যে এটা খুব সুন্দর ছিল। গাছগুলোর মধ্যে এগুলো খুব সুন্দর ছিল। One tree among them was very beautiful. One tree among them was very beautiful.
এরপর নেক্সট ওয়ার্ড হচ্ছে আমাদের কি না অ্যালং। অ্যালং মানে কি না পাশাপাশি বা বরাবর বা সঙ্গে সঙ্গে, ঠিক আছে। অ্যালং the river নদীর ধারে। অ্যালং the river নদীর ধারে। অ্যালং উইথ সামওয়ান কারো সঙ্গে সঙ্গে। অ্যালং উইথ সামওয়ান কারো সঙ্গে সঙ্গে। আমি নদীর পাশে হাঁটছি। I am walking along the river. I am walking along the river. আমি নদীর পাশে হাঁটছি। আমি তোমার সঙ্গে আসব। আমি তোমার সঙ্গে আসব। I will come along with you. I will come along with you. গাড়িগুলো রাস্তা বরাবর দাঁড়িয়েছিল। গাড়িগুলো রাস্তা বরাবর দাঁড়িয়েছিল। The car was parked along the street. The car was parked along the street. Okay, next word আমাদের কি না ডিউরিং। ডিউরিং মানে সময়কালে বা চলাকালীন। সময়কালে বা চলাকালীন। ওকে, আমি ছুটির সময় ভ্রমণে যাই। আমি ছুটির সময় ভ্রমণে যাই। I travel during holidays. I travel during holidays. Class চলাকালীন ঘুমিয়ে পড়েছিলাম। ক্লাস চলাকালীন ঘুমিয়ে পড়েছিলাম। He feels asleep during the class. He feels asleep during the class. বৃষ্টির সময় আমরা বাসায় ছিলাম। We are at home during the rain. বৃষ্টির সময় আমরা বাসায় ছিলাম। We are at home during the rain. Again মানে আবার বা পুনরায়। এগেন মানে আবার বা পুনরায়। দয়া করে আবার বলো। Please say it again. দয়া করে আবার বলো। Please say it again. আমি আবার চেষ্টা করব। I will try again. আমি আবার চেষ্টা করব। I will try again. Inside মানে ভিতরে। ইনসাইড মানে ভিতরে। বাচ্চাটি ঘরের ভিতরে আছে। The child is inside the room. The child is inside the room. বইটা ব্যাগের ভিতর আছে। The book is inside the bag. The book is inside the bag. Except মানে ছাড়া, বাদে বা ব্যতীত। ওকে, এক্সেপ্ট মানে ছাড়া, বাদে বা ব্যতীত। এক্সেপ্ট মানে ছাড়া, এক্সেপ্ট মানে ছাড়া, বাদে বা ব্যতীত। রাহুল ছাড়া সবাই এসেছিল। Everyone come except Rahul. Everyone come except Rahul. সবাই এসেছে তাকে ছাড়া। Everyone came except him. রবিবার ছাড়া আমি প্রতিদিন পড়ি। I study everyday except Sunday. Within.
উইথিন মানে হচ্ছে মধ্যে বা উইথিন মানে হচ্ছে মধ্যে। ওকে, উইথিন মানে মধ্যে, সময়ের মধ্যে, সীমার মধ্যে। এখানে উদাহরণ কি দিয়েছি আমরা? এক ঘণ্টার মধ্যে, within an hour, within an hour. সীমার মধ্যে, উইথিন the city, ওই সীমানার মধ্যে, উইথিন the city. আমার ক্ষমতার মধ্যে, উইথিন my পাওয়ার। আমার ক্ষমতার মধ্যে, উইথিন my পাওয়ার। কাজটা এক ঘণ্টার মধ্যে শেষ করো। কাজটা এক ঘণ্টার মধ্যে শেষ করো। Finish the work within an hour. এটা আমার ক্ষমতার মধ্যে না। This is not within my power. এটা আমার ক্ষমতার মধ্যে না। This is not within my power. Next word হচ্ছে আমাদের অ্যাবাভ। অ্যাবাভ মানে উপরে। সূর্যর মাথার ওপর, সূর্য মাথার ওপর। The sun is above the head. The sun is above the head. পাখিটা গাছের উপর উড়ছে। পাখিটা গাছের উপর উড়ছে। The bird is flying above the tree. The bird is flying above the tree. Around মানে চারপাশে, আশেপাশে, প্রায়। অ্যারাউন্ড মানে চারপাশে, আশেপাশে, প্রায়। বাচ্চারা পার্কের চারপাশে খেলছে। বাচ্চারা পার্কের চারপাশে খেলছে। The kids are playing around the park. The kids are playing around the park. এই আশেপাশে কি কোনো দোকান আছে? এই আশেপাশে কি কোনো দোকান আছে? Is there a shop around here? Is there a shop around here? তার বয়স প্রায় 40 বছর। He is around 40 years old. Next word হচ্ছে ইনটু। ইনটু মানে হচ্ছে ভিতরে, ভিতরে প্রবেশ করা। ইনটু মানে ভিতরে, ভিতরে প্রবেশ করা। সে ঘরে ঢুকলো। You went into the room. সে ঘরে ঢুকলো। You went into the room. আমি বইটা ব্যাগের ভিতর রাখলাম। I put the book into the bag. I put the book into the bag. Till মানে পর্যন্ত, যতক্ষণ না। আমি রাত 10টা পর্যন্ত কাজ করলাম। I work till 10 PM. আমি রাত 10টা পর্যন্ত কাজ করলাম। I work till 10 PM. বৃষ্টি না থামা পর্যন্ত আমি যাব না। I would not go till the rain stop. I would not go till the rain stop. Next word হচ্ছে দেখো এভার। এভার খুব ভালো ওয়ার্ড। কখনো, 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 আর একটা হয় কখনো কোনো সময়। তুমি কি কখনো বিদেশ গেছো? Have you ever been abroad? Have you ever been abroad? আমি কখনো মিথ্যে বলিনি। I have never ever lied. I have never ever lied. এটা আমার দেখা সবচেয়ে ভালো সিনেমা। এটা আমার দেখা সবচেয়ে ভালো cinema. This is the best movie. This is the best movie I have ever seen. I have ever seen.
নেভার এভার খুব ভালো জিনিস। নেভার এভার দিয়ে একটা ভালো সেন্টেন্স বলবো, এটা খুব ভালো জিনিস। স্ট্রং নেগেটিভ মিনিং করতে আমরা নেভার এভার ইউজ করি। ওকে, দেখো একটা উদাহরণ দিয়েছি, I have never ever done that, আমি কখনো এটা করিনি। I have never ever done that, আমি কখনো এটা করিনি। বাট মানে কিন্তু, আমি যেতে চেয়েছিলাম কিন্তু সময় পেলাম না। I wanted to go but don't get time. For মানে জন্য, এই উপহার তোমার জন্য। This gift is for you, এই উপহার তোমার জন্য। This gift is for you. Okay, তো তোমাদের নোট ডাউন কমপ্লিট এবং এগুলোকে নিয়মিত কন্টিনিউয়াসলি প্র্যাকটিস করবে, কন্টিনিউয়াসলি প্র্যাকটিস করতে থাকবে এবং কনসিস্টেন্সলি পড়তে থাকবে, ঠিক আছে? তবেই তোমরা এগুলো নিয়ে সহজ হয়ে উঠবে তোমাদের কাছে, ঠিক আছে? তো চলো আমরা ক্লাসটা এখানেই শেষ করছি। Thank you.